আমার যত স্টুডেন্ট আছে বা নতুন নতুন যে সকল স্টুডেন্ট আসছে, তারা তো সমস্যা নিয়ে আসছে আমার কাছে। হাঁটু ব্যথা, হাই প্রেশার, কোলেস্ট্রল, পেটে প্রবলেম, নানা রকম স্নায়বিক দৌর্বল্য, সিস্ট, পিসিওডি মেয়েদের। কিন্তু সবথেকে কষ্টদায়ক এবং সবথেকে বেশিরভাগ মানুষ যে রোগটায় ভুগছে সেটা হচ্ছে পেটের রোগ। আর পেট থেকে আপনার সব কিছু, আপনার হাই প্রেশার সেটাও পেট থেকে, আপনার কোলেস্ট্রল সেটাও পেট থেকে, আপনার ট্রাইগ্লিসারাইড সেটাও পেট থেকে, আপনার ইউরিক অ্যাসিড সেটাও পেট থেকে। খুব বেশি কথা না বলে তিনটে আসন দেখাচ্ছি। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেয়ে তিনটে আসন ডেলি নিয়মিত করুন। 7 দিন করুন, যদি ফল না হয় তখন আমাকে বলবেন আপনি। প্রথমে আপনি পা দুটোকে এরকম টান টান করে উপরে তুলবেন, দুটো হাতের সাহায্যে ভর করে এখানে 20 সেকেন্ড হোল্ড করবেন। 20 সেকেন্ড হোল্ড করার পর আস্তে করে ডান পাটা নিচে নামাবেন, কিন্তু ম্যাট যেন না টাচ করে। এখানে 10 সেকেন্ড হোল্ড করবেন, আবার উপরে তুলবেন, এখানে 20 সেকেন্ড হোল্ড করবেন, আবার বা পা নিচে নামাবেন, ম্যাট টাচ করবে না, এখানে 20 সেকেন্ড হোল্ড, 10 সেকেন্ড হোল্ড করবেন, এখানে আবার 20 সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করার পর আস্তে করে ছেড়ে দেবেন, উঠে আসবেন। এইবার আপনার হাত দুটো সাহায্য নিয়েছিলেন আপনি এভাবে, হাতের সাহায্য ছাড়া পূর্ণ নভাসন বা বোট পোজ। এখানে আপনাকে 1 মিনিট পর্যন্ত থাকার জন্য আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রথমে 10 সেকেন্ড, তারপরে 20 সেকেন্ড, তারপরে 30 সেকেন্ড, তারপরে 40 সেকেন্ড, 50, 60, এইভাবে আপনি আস্তে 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 আপনার সময়টা বাড়াবেন। বোট পোজ, নৌকা আসন এক গেল। 2, যোগামুদ্রা আসন। পদ্মাসনে বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন, হাত দুটো পেছনে এরকম ভাবে বা এরকম ভাবে ইন্টারলক করবেন। এই করলাম ইন্টারলক, লম্বা শ্বাস নেবেন, হাতটাকে লিভারের মতো কাজ করে আস্তে করে সামনের দিকে ঝুঁকে গিয়ে মাথাটা নিচে তাকাবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এখানে 10 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে শ্বাস নিয়ে উঠে আসবেন। 3 নম্বর অর্ধমশ্চন্দ্রাসন। ডান পাটা এরকম করে ভাঁজ করলেন, ডান পা বা পায়ের উপর দিয়ে তুলে দিলেন, বা পাটাকে ভাঁজ করে নিলেন, ভাঁজ করে নিলেন। এবার ডান পা বা হাতের কনুইটা ডান হাঁটুর বাইরের দিকে, বা হাতটা নিচে, পিছনের দিকে পুরোপুরি সরে যাবেন, পিছনের দিকে তাকাবেন, সরে যাবেন। 10 সেকেন্ড হোল্ড করবেন। ডান পা বা পা দিলাম, বা পা তাই ডান হাত, এই পাটা এখানে ভাঁজ করে দিন। করে দেখুন তো এই তিনটে আসন এক সপ্তাহ, তারপরে আমাকে জানান।